এটা হচ্ছে শিং মাছ, শিং মাছ, দেশি শিং মাছ।
শিং মাছ ভাই, এটা দেশি শিং, দেশি।
এটা প্রত্যেকটা মাছে খুব সুন্দরভাবে দাগ বোঝা যাচ্ছে, ফোটা আছে প্রতিটা মাছ।
এই সেই চিতল ভাই। জি, দেশি মাগুর দেখাচ্ছি ভাইয়া, দেশি মাগুর ভাই একদম দেবেন একটা অনেক সুন্দর মাছ, এই দেখেন ভাই, মাত্র তিনশো টাকা ভাই।
দেশি মাগুর তো খুব সুন্দর মাছ ভাই, মাছের কালার কি
আজকে আপনার ভিডিওগুলোকে মাত্র তিনশো টাকা কেজি
ভাই। ব্ল্যাক কাপ মাছ,
ভাই। এই সেই ব্ল্যাক কাপ মাছ ভাই, এই সেই নোনা ট্যাংরা ভাই, অরিজিনাল নোনা ট্যাংরা ভাই,
নোনা ট্যাংরা মাছের পোনা মাত্র পঞ্চাশ পয়সা।
মাত্র পঞ্চাশ পয়সা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সব পাবদা মাছের পোনা দেখি একটু,
জি, তেরোশো বিক্রি করি তেরোশো টাকা হাজার।
তেরোশো টাকা হাজার। কি এরকম লম্বা জুতির মাছ হবে, বোয়ালে পাঙাশ।
জি, এই দেখেন কত সুন্দর মাছ দেখেন।
বাহ,
মিন্টু মৎস্যখামার আমার প্রতিষ্ঠানের নাম, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four zero five six four seven six three. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, সবই আছে।
সবই আছে। মিন্টু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই যে আছি, বলো ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই। আজকে আপনাদের এটা দেশি মাগুর দেখাচ্ছি ভাইয়া, দেশি মাগুর ভাই, একদম খুদার খাসি ভাই।
কি মাছ এটা? দেশি মাগুর। আরে মাছ কি, এ তো খুব সুন্দর সাইজ, এক গ্রেডের মাছ।
এই দেখেন মাছ দেখেন, এক গ্রেডের মাছ ভাই। এই মাছগুলো ভাই এইগুলো পিস হিসেবে বিক্রি করি ভাই এগুলো।
এ কি হিসাবে বিক্রি করতেছেন ভাই? পিস হিসাবে।
জি জি জি,
এ পিস কত করে যাচ্ছে?
পিস ভাই দুই টাকা করে পিস ভাই, মাত্র দুই টাকা পিস, মাত্র দুই।
দুই টাকা করে পার পিস। ভাই এটা হচ্ছে শিং মাছ, শিং মাছ, দেশি শিং মাছ এটা।
শিং মাছ ভাই, এটা দেশি শিং, দেশি শিং মাছ ভাই।
বাহ, এ কত ইঞ্চি সাইজ আছে এগুলো?
এটা আপনার দুই ইঞ্চি আড়াই ইঞ্চি, জি বড় সাইজের।
দুই আড়াই ইঞ্চি সাইজের। এ এটা রেট কত করে যাচ্ছে মিন্টু ভাই?
এটা রেট এক এক টাকা করে পিস ভাই, মাত্র মাত্র এক পার পিস, মাত্র এক টাকা করে পিস।
মাত্র এক টাকা পার পিস। বাহ, এই রেটে এই মাছ পাওয়া যাবে?
জি জি,
এর সাইজ আছে কয় রকম ভাই?
এর সাইজ দুই তিন রকম আছে, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, আরো সাইজ আছে।
এর আরো সাইজ আছে ভাই। চিতল মাছ,
জি ভাই, এটা চিতল মাছ ভাই, এই সেই চিতল ভাই।
প্রত্যেকটা মাছে খুব সুন্দরভাবে দাগ বোঝা যাচ্ছে, ফোটা আছে প্রতিটা মাছে।
জি, এই দেখেন প্রত্যেকটা মাছে ফুটা আছে ভাই। হ্যাঁ, অরিজিনাল চিতল, চিতল ভাই, চিতল অরিজিনালই হয়।
অরিজিনাল চিতলই হবে এগুলো, নদীর চিতল, তাই না?
জি, এই দেখেন
বাহ, এ কত ইঞ্চি সাইজ আছে এগুলো?
ভাই, এটা হচ্ছে যে পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, এটা হচ্ছে ছয় ইঞ্চি সাইজ।
ছয় ইঞ্চি সাইজের।
জি, এর সাথে বড় সাইজও দেওয়া যাবে, বড় সাইজ লাগলে বড় সাইজ দেওয়া যাবে, বিভিন্ন সাইজ হয়।
এ তো বিভিন্ন সাইজ হয়, বড় ছোট সব রকম সাইজ।
জি, তিন ইঞ্চি থেকে আপনার পাঁচ ইঞ্চি, সাত ইঞ্চি, দশ ইঞ্চি পর্যন্ত দেওয়া যাবে মাছ
আচ্ছা, এগুলো রেট কেমন যাচ্ছে?
ভাই। এইগুলো রেট চল্লিশ টাকা করে ভাই এগুলো।
চল্লিশ টাকা করে, ছয় ইঞ্চি সাইজ,
জি জি, ছয় ইঞ্চি, পাঁচ ইঞ্চি সাইজ এগুলো।
পাঁচ ইঞ্চি সাইজ, চল্লিশ টাকা করে পার পিস।
জি জি, পাঁচ ইঞ্চি সাইজ Per piece.
এর থেকে একটা সাইজ বড় দেখান,
জি জি, একটু বড় দেখাচ্ছি দেখেন।
এটাকে আর একটা সাইজ চিতলের,
জি, একটা সাইজ ভাই, এটা চিতলের সাত ইঞ্চি সাইজের চিতল ভাই এটা।
সাত ইঞ্চি সাইজের চিতল,
জি জি, এই যে সাত ইঞ্চি সাইজ, বড় বড় ছোটো সব রকমই দেওয়া যাবে ভাই, ঠিক আছে?
যে কোনো সাইজ দেওয়া যাবে নাকি?
যে কোনো সাইজ দেওয়া যাবে। আপনার এর শত হলো তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি পাওয়া যাবে, চার ইঞ্চি, সেগুলো পঁচিশ টাকা রেট।
এর ছোট কয় ইঞ্চি পাওয়া যায় ভাই? তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি। সেটা রেট কত করে যায়?
জি, পঁচিশ টাকা রেট।
পঁচিশ টাকা রেট। আর এর থেকে বড় সাইজ কয় ইঞ্চি আছে?
এরপর থেকে বড় চিতল আপনার বারো ইঞ্চি, দশ ইঞ্চি আছে।
দশ ইঞ্চি বারো ইঞ্চি আছে।
জি জি,
তাহলে বিশ পঁচিশ টাকা থেকে শুরু করে
আপনার একশো বিশ টাকা পর্যন্ত।
একশো বিশ টাকা পর্যন্ত সাইজ আছে, তাই না?
জি, সাইজ সাইজের আছে। জি জি জি,
এবং এগুলো সারা বছরই পাওয়া যায়।
সারা বছর পাওয়া যায়। আপনারা অর্ডার করলে অনলাইনে অর্ডার করবেন, ও সরাসরি আমাদের কাছে নিতে পারবেন।
এই দূর দূরান্তে পাঠান ভাই এই মাছগুলো
সারা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ।
জি
এটা মিনার জাপানি বা কার্পু মাছের পোনা।
জি জি ভাই, এই যে সেই মিনার জাপানি একটা অনেক সুন্দর মাছ, এই দেখেন ভাই, ঝকঝক ঝকঝক করতেছে ভাই একেবারে।
মাছ তো খুব সুন্দর মাছ ভাই, মাছের কালার কি, হ্যাঁ সেই রকম কালার।
জি ভাই,
এই মিনার জাপানি বা কার্পু মাছ এই সলিড যদি কেউ লাল চায় তাহলে দেওয়া যাবে, যে কোনো সাইজ দেওয়া যাবে।
জি ভাই, লাল মাছ দেওয়া যাবে, সাথে দেওয়া দেওয়া যাবে ভাই।
এ কত করে রেট দিচ্ছেন আপনারা?
এগুলো মাত্র তিনশো টাকা ভাই, আজকে আপনার ভিডিও গুলোকে মাত্র তিনশো টাকা কেজি অফার অফার দিয়ে দিলাম ভাই।
এটা একটা অফার দিয়ে দিলেন একেবারে নাকি?
জি ভাই, জি,
লাল মাছ নিলেও তিনশো টাকা, কালো মাছ নিলেও তিনশো টাকা, একই রেটে মাছ পাবে যে যেটা চাবে।
তিন তিনশো টাকা একই একই রেটে পাবে। জি জি
বাহ, তিনশো টাকা পার কেজি। ভাই এটা কি মাছের পোনা ভাইজান?
ভাই, এই সেই নোনা ট্যাংরা ভাই, অরিজিনাল নোনা ট্যাংরা ভাই।
নোনা ট্যাংরা মাছের পোনা।
জি জি, এই যে আপনার এটা আপনার অনেক বড় হয় এই সাইজ মাছগুলো, অনেক
এখন এটা সব রকম জায়গায় চাষ করা যাচ্ছে, মিঠা পানিতেও চাষ করা যাচ্ছে।
সব রকম জায়গায় চাষ করা যাচ্ছে। জি, মিঠা পানি চাষ করা যাচ্ছে এবং মানে সাদা মাছের সাথেও চাষ করা যাচ্ছে এটা।
দেখি সাইজটা একটু ভালো করে দর্শকদেরকে দেখাই দেন তো।
এই যে ভাই, এই যে, এই দেখেন, এই যে,
এই সাইজের নোনা ট্যাংরাটাই হবে,
জি, এর চাইতে বড় সাইজও পাওয়া যাবে ভাই, এর এর বড় সাইজও দেওয়া যাবে।
এর বড় সাইজও দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ভাই, এইগুলো কেমন রেটে বিক্রি করতেছেন?
এটা এইগুলো মাত্র পঞ্চাশ পয়সা রেট বিক্রি করতেছি, মাত্র পঞ্চাশ পয়সা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
মাত্র পঞ্চাশ পয়সা, সব হোম ডেলিভারি, পঞ্চাশ পয়সা পার পিসে পাওয়া যাবে নোনা ট্যাংরা মাছের পোনা।
জি জি, হোম ডেলিভারি মাত্র পঞ্চাশ পয়সা। জি, পঞ্চাশ পয়সা পাওয়া। জি, আর এই মাছগুলো অনেক বড় হয়, অনেক বড় হয়। এর সাথে আপনার প্রায় চার মাসে পাঁচ মাসে প্রায় বিশটা পঁচিশটা কেজি চলে আসে এই মাছগুলো।
এই মাছগুলোই
জি, আর এই মাছগুলো অনেক দামি মাছ,
মানে পাঁচ মাস চাষ করলে বা ছয় মাস চাষ করলে বিশটাই কেজি।
বিশ টাকা কেজি চলে আসবে।
ভাই এটা কি মাছের পোনা দেখাবেন এখন দর্শকদেরকে?
ভাই ভাই আমি দর্শকদেরকে এবারকে পাবদা মাছের পোনা দেখাবো ভাই।
পাবদা মাছের পোনা দেখি একটু দর্শকদেরকে ভালো করে দেখাই।
জি, এই যে যশোরে পাবদা মাছটা প্রচুর পরিমাণে চাষ হচ্ছে এখন বর্তমানে, চাষ হচ্ছে।
হ্যাঁ এখন তো প্রচুর পরিমাণে পাবদা মাছের চাষ হচ্ছে, এই পোনাটা আপনাদের কাছে পাওয়া যাবে তাই তো?
জি জি, এই পোনাটা আমাদের কাছে পাওয়া যাবে ভাই,
তাহলে দর্শক শ্রোতা যারা পাবদা মাছ চাষ করতে চায়, পাবদা মাছ নিয়ে কাজ করতে চায়, আপনাদের সাথে পরামর্শ করলে চাষের পরামর্শ এবং পোনাটাও পাবে।
এবং পোনাটাও আমাদের কাছে ভালো পোনাটা পাবে।
বাহ ভাইজান, আপনাদের এই যে পাবদা মাছটা দেখাচ্ছেন এগুলো পার পিস বা হাজার কত করে দিচ্ছেন?
জি জি, এগুলো আমরা হাজার হিসেবে বিক্রি করি, তেরোশো টাকা হাজার
তেরোশো টাকা হাজার কি আপনাদের এই খামারের রেট?
খাবারের রেট। জি, এখন কেউ যদি কেউ যদি অনেক বেশি পরিমাণে নিতে চায় আমাদের সাথে আলোচনা করতে পারে, কমে আসতে পারে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার সেক্ষেত্রে দামটা কমে আসবে।
জি,
আপনার ফোন নম্বর এবং প্রতিষ্ঠানের নাম বলবেন।
আমার হচ্ছে মিন্টু মৎস্য খামার আমার প্রতিষ্ঠানের নাম, আর মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four zero five six four seven six three. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সবই আছে, সবই আছে।
সবই আছে।
জি,
এবং আপনাদের প্রতিষ্ঠানটা যশোর চাষরা বাবলাতলা পাওয়ার হাউসের পাশে অবস্থিত।
পার হাজার পাশে অবস্থিত। জি জি, বাজারে আসলে আমাদের কাছে পাবে অবশ্যই।
বাবা, বাজারে আসলে তো আপনাদেরকে পাওয়া যাবে। সুন্দর।
আমাদের এই হ্যাচারি নিজস্ব এগুলো সব মাছের হাউস, এর মধ্যে আমরা মাছ তুলে ঝর্ণা খাওয়াই, মাছটারে শক্ত করি এবং তরতাজা করি। এখানে আপনার এক ঘন্টা বা পাঁচ ঘন্টা হাউস খাওয়াইলে মাছের পেটের থেকে যেগুলো সব ক্লিয়ার হয়ে যায় এবং মাছগুলো খুব সুন্দরভাবে সুস্থভাবে সারা বাংলাদেশে যাওয়ার জন্য উপযোগী হয়ে ওঠে।
ভাই এগুলো হচ্ছে ভেটকি বা কোরাল মাছ, তাই না?
কোরাল মাছ ভাই, এটা ভেটকি মাছও বলে, অনেকে কোরাল মাছও বলে ভাই। এটা
ভেটকিও বলে, কোরাল বলে, পাতাড়িও বলে অনেকে।
পাতাড়ি পাতাড়ি মাছও বলে ভাই। জি জি,
আমাদের যশোর অঞ্চল দিয়ে এগুলো কোরাল মাছ বলে,
কোরাল মাছ বলে। জি, আমরা অনেকে আঞ্চলিক ভাবে ভেটকি মাছও বলে।
ভেটকি ভেটকি মাছও বলা হয়, তাই না?
জি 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 জি। এগুলো ভাই, এগুলো আপনার চার থেকে পাঁচ ইঞ্চি সাইজ ভাই এগুলো।
এগুলো কত ইঞ্চি সাইজ? ভেটকি, কোরাল চার পাঁচ ইঞ্চি সাইজের।
জি জি জি, এগুলো আপনার একশো বিশ টাকা করে রেট ভাই।
এর রেট কেমন যাচ্ছে মিন্টু ভাই? একশো বিশ টাকা করে পার পিস।
জি, এখন ভেট হ্যাঁ, ভেটকি মাছের রেটটা এখন একটু বাড়তি ভাই,
ভেটকি মাছ কি এখন একটু কম পাওয়া যাচ্ছে?
কম পাওয়া যাচ্ছে, এই জন্য দাম একটু বেশি এখন আগের চাইতে।
আচ্ছা আচ্ছা,
আর এর বিভিন্ন রকম সাইজ আছে, সাইজ অনুযায়ী দাম হয়। আর জি, আর কেউ যদি বেশি নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে কিছু দাম কমা কম বেশি করা যাবে, যদি কেউ বেশি নিতে চায়, ঠিক আছে।
সাইজও আছে বিভিন্ন রকম। আচ্ছা ভাই, এটা তো আর একটা ছোট সাইজ, তাই না?
আর একটা ছোট সাইজ, জি ভাই জি, এই আর একটা ছোট সাইজ আমি দেখাচ্ছি হাতে তুলে, এই যে এই যে, জি জি ভাই, এইগুলো রেট হচ্ছে এখন আশি টাকা করে ভাই।
এই ছোট সাইজও পাওয়া যাবে। এগুলো রেট কত করে যাচ্ছে? আশি টাকা করে পার পিস,
জি, পার পিস। কিছুদিন আগে এই মাছ ষাট টাকা পঞ্চাশ টাকা করে ছিল, এখন এগুলো দাম অনেক বেশি হয়ে গেছে ভাই। এগুলো এখন মার্কেটে অ্যাভেলেবেল নাই, কম, দাম একটু বাড়তি হয়ে গেছে ভাই।
যার কারণে একটু দাম বেশি।
জি
ভাই ব্ল্যাক কাপ মাছ
ভাই, এই সেই ব্ল্যাক কাপ মাছ ভাই, এই যে সেই ব্ল্যাক কাপ যেগুলো বিশ পঁচিশ কেজি ওজন হয়। জি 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 জি, এই দেখেন, ছাড়তে পারলে আর যেসব
বিশ পঁচিশ কেজি ওজন হয়। এগুলো হাওয়ার বাওয়ারে ছাড়তে পারলে দুই চার বছর ই করতে পারলে ভালো সাইজ আছে।
ভালো সাইজ হয়, আর যা যেসব পুকুরে শামুক থাকে সেসব পুকুরে দিলে খুবই ভালো, এরা প্রচুর পরিমাণে শামুক খায়।
শামুক খায় বেশি এগুলো, তাই না?
জি জি ভাই, আস্তে আস্তে শামুক খেয়ে নেবে ভাই।
এ আস্তে আস্তে শামুক খাবে।
বিভিন্ন রকম ভাই ব্ল্যাক কাপগুলো ছয়শো টাকা করে কেজি, পার পার কেজি।
এই কাপগুলো কত করে কেজি যাচ্ছে ভাই? ছয়শো টাকা করে পার কেজি।
জি,
আরেকটা সাইজ দেখান
ছোট সাইজ কোনটা ভাই?
ভাই, এটা কি আরেকটা সাইজ ব্ল্যাক কাপের?
জি, ওর চাইতে এটা এক সাইজ ছোট সাইজ ভাই, এর চাইতেও ছোট সাইজও পাওয়া যায়, এর চাইতে বড় সাইজও পাওয়া যায়।
ছোট বড় সব রকম সাইজ পাওয়া যাবে।
জি, সব রকম পাওয়া যায়। আপনারা অর্ডার করবেন, আমাদেরকে বলবেন যে আমাদের এই সাইজ লাগবে, আমরা সেই সাইজ আপনাকে হোম ডেলিভারি করার চেষ্টা করবো ভাই।
এগুলো কি হিসেবে বিক্রি করতেছেন?
আমরা এগুলো কেজি হিসেবে বিক্রি করি, পিস হিসেবে বিক্রি করি, তবে কেজিতে।
এগুলো সব কেজিতে।
জি, কেজি ছয়শো টাকা করে মাত্র, মাত্র ছয়শো টাকা পার কেজি, মাত্র, একই দাম।
কেজি কত করে যাচ্ছে? ছয়শো টাকা করে পার কেজি। মানে এর আশপাশের সাইজ গুলো একই দাম। আচ্ছা আচ্ছা। আর এই ব্ল্যাক কাপের তো আমরা দেখি যে কেজি কেজি সাইজও পাওয়া যায়, সেগুলো কেমন দাম যায়?
জি, সব রকম পাওয়া যায়। সেগুলোর দাম প্রায় সেম, প্রায় সেম।
প্রাইস সেম, তাই না? এক সাইজ মাছ। ভাই কই মাছ?
জি ভাই, এই সেই ভিয়েতনামি কই মাছ ভাই, অরিজিনালি ভিয়েতনামি কই মাছ ভাই, দেখেন একদম খোদার খাঁটি ভাই, একদম এক সাইজের মাছ ভাই।
অরিজিনাল ভিয়েতনামি কই। এ এগুলো কত ইঞ্চি সাইজ ভাই? এক ইঞ্চি মনে হয়।
এই এগুলো আপনার এক ইঞ্চির একটু কম, এগুলো আপনার কেজিতে তিন হাজার পিস হবে, কেজিতে তিন হাজার পিস হবে।
কেজিতে তিন হাজার লাইনের মাছ।
জি ভাই, এ মাত্র আশি পয়সা রেট ভাইয়া
এ কেমন রেট দিচ্ছেন মিন্টু ভাই? মাত্র আশি পয়সা করে পার পিস।
পার পিস। জি,
বাহ,
এগুলো আপনারা পাইকারি এবং খুচরা দুটো অর্ডার দিতে পারবেন। যদি যদি কেউ বেশি করে নেয় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষ কিছু কম বেশি করা যাবে ভাই, ঠিক আছে?
এটা হাতের তলায় নেন তো মাছটা,
যদি কেউ বেশি নেয় আর কি
মানে বেশি নিলে দাম কম রাখার সুযোগ আছে।
সুযোগ আছে ভাই, যদি কেউ বেশি নেয় সেক্ষেত্রে একটু কম বেশি করা যাবে, সম্মান করা যাবে, ঠিক আছে
হুম মিন্টু ভাই, এটা কি মাছ? মনোসেক্স তেলাপিয়া।
ভাই। এই যে মনোসেক্স তেলাপিয়া মাছ ভাই, এটা এই যে আপনার হরমোন খাওয়ারও মাছ মনোসেক্স তেলাপিয়া, এটা অনেক দ্রুত বাড়ে, আপনার মানে আপনি তিন চার মাসে, তিন মাসের মধ্যে আপনাকে মাছ বাজারজাত হয়ে যাবে।
চার মাস চাষ করলে মনোসেক্স তেলাপিয়াটা বাজারজাত করা যায়, তাই না?
জি, তিন মাসে, তিন মাসে, জি জি
মনোসেক্স কত করে রেট দিচ্ছেন?
ভাইয়া মনোসেক্স এক টাকা পিস, পার পিস এক টাকা করে।
এক টাকা করে পার পিস Monosex tilapia.
জি, মনোসেক্স তেলাপিয়া। এই দেখেন ডোরা কাটার দাগ দেখেন, মনোসেক্স অরিজিনাল মনোসেক্স চেনার উপায় দেখেন।
থাই পাঙাশ,
থাই পাঙাশ ভাই, থাই পাঙাশ, এই দেখেন থাই পাঙাশ।
এই মাছ পাওয়া যায় না?
জি ভাই, এই মাছ অ্যাভেলেবেল ভাই, যশোরে এই মাছ খুব উৎপাদন হবে এবং একমাত্র যশোর থেকেই সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয় যশোরে।
পাঙাশ বেশি উৎপাদন হয় যশোরেই।
জি ভাই।
এ কোন সাইজের মাছ এগুলো?
ভাই এটা আপনার তিন ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ।
তিন আড়াই ইঞ্চি সাইজের মাছ।
জি ভাই, এই যে তিন আড়াই সাইজের মাছ।
এর কয়টা সাইজ আছে ভাই?
এর আপনার তিনটে চারটে সাইজ আছে ভাই।
এর কি বড়গুলো পাওয়া যায়? অনেকে বড় চাই, একটু বড়টা দেখান তো ভাই।
এর বড় আছে, বড় সাইজে আছে, চার ইঞ্চি পাঁচ ইঞ্চি আছে,
ভাই পাঙাশের এগুলো বড় সাইজ,
বড় সাইজের মাছ ভাই। যে কোনো সাইজ দেওয়া যাবে ভাই।
এরকম বড় বড় সাইজের পাওয়া যাবে, তাই না?
জি, এই মাছ দিলে যে কটা মাছ দেবে পুকুরে সেই কটা মাছই সে বুঝতে হবে, কোনো মাছ নষ্ট হবে না, একটা মাছ একটা মাছও মরবে না।
এর একটা মাছও মারবে না। একটা মাছ একটু ধরেন, একটু বড় সাইজ দেখে মাছের গঠনটা একটু দেখায়। এরকম লম্বা জুতির মাছ হবে বোয়ালে পাঙাশ।
জি এই দেখেন কত সুন্দর মাছ দেখেন
বাহ মিঠু ভাই, এগুলো কি সব বিক্রি হয় এখানে?
ভাই। এগুলো আপনার কেজি হিসেবে বিক্রি হয়, মন হিসেবে বিক্রি হয় এরকম। এগুলো যেহেতু বড় পাওয়া যাবে, যেহেতু এগুলো আপনার অনেক ওভার সাইজ, এগুলো পিসে আর হয় না, কেজিতে বিক্রি ভাই।
আপনাদের সাথে যোগাযোগ করলে পাওয়া যাবে তো? এক কেজিতে বিক্রি।
জি,
বাহ,
আমরা আপনার সাথে নাম্বার দিয়েছি, যোগাযোগ করবেন, আমরা খুবই কম মূল্যে আমরা এই মাছটা আপনাকে দিব।
এটা দামের ধারণা দেওয়া যায়
আপনার আট হাজার টাকা কি নয় হাজার টাকা মনে হয় এরকম হতে পারে, আট নয় হাজার টাকা।
আট নয় হাজার টাকা করে মন।
জি জি।
ভাই এটা হচ্ছে বড় শিং মাছ।
এইটা হচ্ছে বড় শিং মাছ ভাই, এই যে বড় শিং মাছ ভাই, এটা তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজ ভাই।
এ কত ইঞ্চি সাইজ আছে ভাই? তিন চার ইঞ্চি সাইজ আছে।
জি জি, এই দেখেন ভাই, এগুলো পিস হিসেবে বিক্রি করি ভাই।
এগুলো কি হিসেবে বিক্রি করেন? পিস হিসাবে
জি, এগুলো মাত্র তিন টাকা পিস ভাই,
মাত্র তিন টাকা করে পার পিস।
মাত্র তিন টাকা করে পার বড় সাইজের এগুলো।
এই বড় সাইজের গুলো, এগুলো কতদিন চাষ করলে বাজারজাত হয়ে যায় ভাই?
এগুলো আপনার দুই মাসের মধ্যেই বড় হয়ে যাবে, যেহেতু এগুলো বড় মাছ, এগুলো বেশি দিন সময় লাগবে না।